2023 সালের 24শে এপ্রিল, অর্থাৎ শচীন তেন্ডুলকারের জন্মদিন, 50 বছরের জন্মদিনের দিন নাম পাল্টে করা হয় Sachin Tendulkar স্ট্যান্ড। এই শারজায় Sachin Tendulkar এবং কেন হঠাৎ তার নামে স্ট্যান্ড হলো, মাত্র ওই দুটো বা তিনটে ইনিংসের উপর বেস করেই কি? এইটা নিয়ে যখন প্রশ্ন উঠলো তখন ঘাঁটাঘাঁটি করতে গিয়ে একটা অদ্ভুত এবং খুব ইন্টারেস্টিং একটা তথ্য সামনে বেরিয়ে, শুধু একটাই আক্ষেপ, শারজা ক্রিকেট গ্রাউন্ডে সেইভাবে, শারজা ক্রিকেট গ্রাউন্ড সেইভাবে অধিনায়ক শচীন তেন্ডুলকারকে। নমস্কার, হুইলার উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা ঘরে বসে আইপিএল দেখছেন বা ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের হোম ম্যাচগুলো দেখতে যাচ্ছেন, তারা নিশ্চয়ই বিশেষত রাতের ম্যাচের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেছেন যে গ্যালারির দিকে যখন ক্যামেরাটা ঘোরাচ্ছে মাঝে মধ্যেই নজরে আসছে কিছু স্ট্যান্ডের নাম। সেটা সৌরভ গাঙ্গুলি স্ট্যান্ড হতে পারে, সেটা ঝুলন গোস্বামী স্ট্যান্ড হতে পারে, কিন্তু এরকম কিছু স্ট্যান্ড নিশ্চয়ই আপনাদের নজরে আসছে। আমি শারজা ক্রিকেট স্টেডিয়ামে প্রথম যেদিন যাই, প্রথমবার যখন যাই, সেদিন সব প্রথমেই যে জিনিসটা আমার সবচেয়ে আগে দৃষ্টি আকর্ষণ করেছিল সেটা এই একটা স্ট্যান্ড, যে স্ট্যান্ডটার নাম এর আগে ছিল, আগে বলা হতো ওয়েস্টার্ন স্ট্যান্ড। শারজা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক দুটো দলের ড্রেসিং রুম যেখানে রয়েছে, তার উপরে যে মিডিয়া বা কর্পোরেট বক্স বা ভিআইপি বক্সগুলো রয়েছে, আপনি যদি সেখানে বসেন মাঠের দিকে মুখ করে, গ্যালারিতে বসেন মাঠের দিকে মুখ করে, তাহলে আপনার বাঁ হাতে যে স্ট্যান্ডটা পড়বে সেটার আগে নাম ছিল ওয়েস্টার্ন স্ট্যান্ড, যেটাকে 2023 সালের 24শে এপ্রিল, অর্থাৎ শচীন তেন্ডুলকারের জন্মদিন, 50 বছরের জন্মদিনের দিন নাম পাল্টে করা হয় Sachin Tendulkar স্ট্যান্ড। বিদেশের মাঠে প্রিয় ক্রিকেটারদের মধ্যে একজনের নামে এরকম একটা স্ট্যান্ড দেখে শুধু আনন্দ নয়, আনন্দ এবং গর্ব মিশ্রিত যে অনুভূতিটা হয়েছিল সেটা বোধহয় বলে বোঝানো সম্ভব নয়। কিন্তু সেই সঙ্গে একটা প্রশ্নও মনে জেগেছিল, সেটা হচ্ছে আমরা সাধারণত শারজায় Sachin Tendulkar বলতে যেটা ভাবি সেটা হচ্ছে ওই 98 সালে মরুঝড় খ্যাত ইনিংস, এবং সবচেয়ে আলোচনা হয় এগুলোই নিয়ে, শারজায় মরুঝড় খ্যাত সেই ইনিংসটা, এবং তার একদিন বাদে ঠিক জন্মদিনের দিন, 25 বছরের জন্মদিনের দিন অস্ট্রেলিয়াকে হারানো ওই আর একটা সেঞ্চুরি, বিধ্বংসী সেঞ্চুরি, এবং সেই বছরই নভেম্বর মাসে হেনরি ওলোঙ্গা খ্যাত সেই ফাইনাল ম্যাচটা। মনে হয়েছিল যে এর থেকে অনেক বেশি কীর্তি তো Sachin Tendulkar অনেক মাঠে করেছেন, সেই সব মাঠে জায়গায় শারজা ক্রিকেট গ্রাউন্ডের একটা স্ট্যান্ডের নাম কেন করা হলো Sachin Tendulkar, এবং যেখানে শারজায় ক্রিকেট স্টেডিয়ামে বেসিক্যালি দুটো মাত্র স্ট্যান্ডে নামকরণ করা হয়েছে এখনও অবধি, আজ অবধি। একটা তার নামে, যাকে বলা হয় ইউএই ক্রিকেটের পাইওনিয়ার বা শারজা ক্রিকেটের পাইওনিয়ার, সেই বুখাতির সাহেবের নামে, এবং আর একটা আগেই বললাম আপনাদের শচীন তেন্ডুলকারের নামে।
তো বেসিক্যালি Sachin Tendulkar কিন্তু বেশ কয়েকটা জন্মদিন এই শারজা বা দুবাইয়ে কেটেছে, কারণ সেই সময় এপ্রিল মাসে শারজায় দুটো টাইমে ক্রিকেট হতো, একটা এপ্রিল মাস নাগাদ এবং একটা অক্টোবর নভেম্বর মাস নাগাদ। অনেকেই হয়তো ভাবেন যে এপ্রিল মাস মরু শহরে এরকম ক্রিকেট কতটা গরম বা কিছু। বেসিক্যালি আমাদের যেরকম কলকাতায় যেরকম এপ্রিল মেটা পিক সামার, সেরকম শারজায় বা দুবাইয়ে ইউএইতে পিক সামারটা কিন্তু জুলাই আগস্ট। ফলে এপ্রিলে হামেশাই এই সময়টায় ক্রিকেট হতে দেখেছে শারজা। তো এইবার এই শারজায় Sachin Tendulkar এবং কেন হঠাৎ তার নামে স্ট্যান্ড হলো মাত্র ওই দুটো বা তিনটে ইনিংসের উপর বেস করেই কি, এইটা নিয়ে যখন প্রশ্ন উঠলো তখন ঘাঁটাঘাঁটি করতে গিয়ে একটা অদ্ভুত এবং খুব ইন্টারেস্টিং একটা তথ্য সামনে বেরিয়ে এলো। সেটা হচ্ছে Sachin Tendulkar আন্তর্জাতিক ক্রিকেটে একদিনের ক্রিকেটে যে 450-র উপর ম্যাচ খেলেছেন এবং টেস্ট যে 200 টেস্ট খেলেছেন, এই সমস্ত এই টোটাল ইন্টারন্যাশনাল কেরিয়ারে সবচেয়ে বেশি ম্যাচ তিনি কোন স্টেডিয়ামে খেলেছেন জানেন কি? উত্তরটা শুনলে চমকে যাবেন। Sachin Tendulkar তার আন্তর্জাতিক কেরিয়ারে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন এই শারজা ক্রিকেট গ্রাউন্ড ক্রিকেট স্টেডিয়ামে। 1990 সালে প্রথমবার তিনি খেলেন শ্রীলঙ্কার বিরুদ্ধে এবং শেষ ম্যাচটাও সেই শ্রীলঙ্কার বিরুদ্ধে 2000 সালে। তারপর একটা সময় ইউএইতে কিছু বিতর্কিত ঘটনার কারণে বা কিছু বিতর্কিত কারণে ভারতীয় টিমের আসা বন্ধ হয়ে যায় বা ক্রিকেট নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়। ফলে কেরিয়ারের দ্বিতীয় ভাগটায় Sachin Tendulkar এর সুযোগ হয়নি শারজায় এসে ক্রিকেট খেলার, এবং সেই সুযোগটা যদি হতো তবে এই যে নিজের কেরিয়ারে 42টা ম্যাচ, অর্থাৎ তিনি তার কেরিয়ারে যত একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তার 9% ম্যাচ তিনি খেলেছেন এই শারজা ক্রিকেট গ্রাউন্ডে। এই সংখ্যাটা আরও বাড়তে পারত। যাই হোক, তবে ওই যে বললাম শারজায় Sachin Tendulkar মানে কিন্তু ওই মরুঝড় শুধু নয় বা হেনরি ওলোঙ্গা খ্যাত ইনিংসটা নয়। আপনারা যারা 90 দশকের একদম শুরু থেকে ক্রিকেট দেখছেন তাদের নিশ্চয়ই ভারত পাকিস্তান দ্বৈরথ এবং শারজায় ভারত পাকিস্তান দ্বৈরথ আপনাদের সকলেরই মনে আছে। সেখানে এখনও অনেকে বলেন যে সেই 1991 সালের ম্যাচটার কথা, যে ম্যাচে হ্যাট্রিক করেছিলেন আকিব জাভেদ ভারতের বিরুদ্ধে এবং 10 ওভারে 37 রানে 7 উইকেট নিয়ে নিয়েছিলেন। আজকে আইপিএল যখন আপনারা দেখছেন, আইপিএলে যখন স্ট্রাইক রেট নিয়ে এত কথাবার্তা হয়, এত ঝোড়ো ইনিংসটা আপনারা দেখতে পারেন বা দেখেন, সেইখানে দাঁড়িয়ে অদ্ভুত জিনিস একটা দেখলাম কি জানেন? সেই 91 সালে যখন Sachin Tendulkar এর বয়স 18, টিনেজার Sachin Tendulkar, ওই টুর্নামেন্টে, যে টুর্নামেন্টে আকিব জাভেদ একটা ম্যাচে 7 উইকেট নিয়েছিলেন ভারতের বিরুদ্ধে, হ্যাট্রিক করেছিলেন, অর্থাৎ বিধ্বংসী ফর্মে ছিলেন সেই টুর্নামেন্টে আকিব জাভেদ। সেই টুর্নামেন্টে পাকিস্তানের bowling line up, total bowling line up কি ছিল? আকিব জাভেদ, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, ইমরান খান। বলতেই পারেন সেটা হয়তো শেষ বছরে, মানে শেষ সময়ের ইমরান খান, কেরিয়ারের শেষ দিকের ইমরান খান বলতেই পারেন। কিন্তু ভুলে গেলে চলবে না, সেই ইমরান খানের তখনও বিশ্বকাপ জেতা হয়নি, বিশ্বকাপ জয়ের আগের বছরের ইমরান খান। 18 বছর, 91 সাল মানে 18 বছরের Sachin Tendulkar এই বোলিং লাইন আপের বিরুদ্ধে 40 বলে একটা 52 রানের ইনিংস খেলেছিলেন, অপরাজিত 52 রানের ইনিংস। আমরা হেনরি ওলোঙ্গা বলি, আমরা খ্যাত ম্যাচ বলি, আমরা ওই মরুঝড়ের কথা বলি, এবং আর একটা ইনিংস এই টুর্নামেন্টে Sachin Tendulkar খেলেছিলেন, সেটাও বোধহয় ওই কিছু 49 রানের একটা ইনিংস 38 বলে, অর্থাৎ একটা ফ্লুক ম্যাচ নয়, পরপর দুটো ইনিংস খেলেছিলেন ওই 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 পাকিস্তান বোলিংয়ের সামনে। এবং যদি আপনি তুলনামূলক বিচার করেন তাহলে নিশ্চয়ই দেখবেন ওই যে জিম্বাবুয়ের এগেনস্টে খেলা Sachin যে ইনিংসটা Sachin এর, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যে দুটো খেলা ইনিংস, অবশ্যই অনেক ভালো ইনিংস, তুলনা হয় না, কোনো রকম তুলনা হয় না। কিন্তু যদি বিপক্ষের বোলিং দেখেন, এক শেন ওয়ার্ন ছাড়া এই দুটো টিমের বোলিং লাইন আপে বিপক্ষে এমন কাউকে খুঁজে পাবেন না যারা পিক ফর্মে শেন ওয়ার্ন ছাড়া, যারা পিক ফর্মের ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, আকিব জাভেদ বা ইমরান খানের কাছাকাছি। Sachin Tendulkar সেই সময়, তারপরেও বেশ কিছু ভালো ইনিংস খেলেছেন। 94 সালে অতুল বেদাদে কাম্বলি মিলে একটা সে ম্যাচ খুব ক্লোজ নিয়ে এসেছিলেন, সেই ম্যাচে 64 বলে 73 রান। সেই সময় ক্রিকেটে, 90s ক্রিকেটে এরকম বেশ কিছু ইনিংস Sachin Tendulkar খেলেছেন। Sachin Tendulkar শুধু 42টা ম্যাচ খেলেননি এখানে, যদি আপনি ইন্ডিভিজুয়ালি কেরিয়ারে তার যে 100 সেঞ্চুরি, তার মধ্যে একটা ইন্ডিভিজুয়াল টেস্ট, একটা ইন্ডিভিজুয়াল গ্রাউন্ডে যদি সেঞ্চুরি কাউন্ট করা হয়, যুগ্মভাবে শীর্ষে রয়েছে চেন্নাইয়ের চিন্নস্বামী স্টেডিয়ামের সঙ্গে শারজা ক্রিকেট গ্রাউন্ড। এখানে 42টা ম্যাচে 7টা সেঞ্চুরি করেছেন, শুধু ওয়ানডে খেলার সুযোগ হয়েছে, 1778 রান করেছেন Sachin Tendulkar এই মাঠে। যে কোনো মাঠে টেস্ট এবং ওয়ানডে মিলিয়ে, আমি আবারও বলছি, শুধু ওয়ানডে নয়, টেস্ট এবং ওয়ানডে মিলিয়ে যে কোনো মাঠে Sachin Tendulkar করা সর্বোচ্চ রানের ক্ষেত্রে 1 নম্বরে শারজা ক্রিকেট স্টেডিয়াম, 1778 রান তিনি করেছেন এই মাঠটা থেকে। একদিনে ক্রিকেটে এই মাঠে তার অ্যাভারেজ প্রায় 49 সেই যুগে। কারণ আবারও বলছি, Sachin Tendulkar কিন্তু 2000-এর পরে শারজায় ক্রিকেট খেলার সুযোগ পাননি। 90 থেকে 2000 এই ফেজে, এইরকম একটা ফেজে যখন অনেক নিয়মকানুন আসেনি, যখন অনেক আজকে আমরা যে নিয়মগুলো দেখতে পাই এরকম অনেক নিয়মকানুন ছিল না। সেই সময় 49 অ্যাভারেজে শচীন তেন্ডুলকার এই মাঠে রান করেছেন, 7টা সেঞ্চুরি, 1778 রান, 42টা ম্যাচ তিনি খেলেছেন। অভূতপূর্ব রেকর্ড এই মাঠটার। মানে এই প্রশ্নটা যদি স্ট্রাইক, এবং তার সঙ্গে 13টা উইকেটও পেয়েছেন এই মাঠে। এই প্রশ্নটা স্ট্রাইক না করলে হয়তো মানে মনেই আসতো না যে শচীন তেন্ডুলকারের সবচেয়ে বেশি রান শারজায়, ভারতের কোনো স্টেডিয়ামে নয়, অস্ট্রেলিয়ার কোনো স্টেডিয়ামে নয়, ইংল্যান্ডের কোনো স্টেডিয়ামে নয়। সবচেয়ে বেশি সেঞ্চুরি চেন্নাইয়ের সঙ্গে যুগ্মভাবে এইখানে, সবচেয়ে বেশি ম্যাচও তিনি এখানে খেলেছেন। ফলে তার নামে যে এই মাঠে স্ট্যান্ড হবে, এটা তো এটা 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 খুব মানে একটা খুব বড় সম্মান এখানকার ক্রিকেট সমাজের পক্ষ থেকে অবশ্যই তাকে দেখানো হয়েছে। নিজের 25 বছরের জন্মদিনে এখানে একটা বিধ্বংসী ইনিংস তিনি খেলেছিলেন ক্যাসপ্রোভিচ শেন ওয়ার্নের বিরুদ্ধে। আর 50 বছরের জন্মদিনে এরকম একটা উপহার তাকে দিয়েছিল যে প্রায় এক দশক ধরে যে দেশের ক্রিকেট দর্শকদের তিনি বহু আনন্দ দিয়েছেন, সেই দেশের ক্রিকেট সমাজের পক্ষ থেকে একটা অভূতপূর্ব সম্মান তাকে দেওয়া হয়েছিল তার 50 বছরের জন্মদিনে। শুধু একটাই আক্ষেপ, শারজা ক্রিকেট গ্রাউন্ডে সেইভাবে, শারজা ক্রিকেট গ্রাউন্ড সেইভাবে অধিনায়ক শচীন তেন্ডুলকারকে পায়নি। এখানে তিনি মাত্র 3টে ম্যাচে অধিনায়কত্ব করার সুযোগ পান এবং দুর্ভাগ্যজনকভাবে সেই 3টে ম্যাচের একটাতেও ভারত জেতেনি। এই একটাই হয়তো খুঁত, এই একটাই হয়তো আক্ষেপ শারজায় শচীন তেন্ডুলকারের বা তার ভক্তদের, তার সমর্থকদের হয়তো এই একটাই আক্ষেপ থেকে যাবে। এই মাঠে ক্যাপ্টেন হিসেবে তিনি একটা ম্যাচেও জয় পাননি।